আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেল সিরাজগঞ্জ বড়হর হাটের সবচাইতে বড় গরু।
Chitrapuri Krishichitra.
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চিত্রপুরী ইউটিউব চ্যানেলের আরেকটি এপিসোডে। আজও দেখাবো আরেকটি হাট। এটি আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া উপজেলার বড়হর পশুর হাট। এ হাট প্রতি বুধবার। দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই জমে ক্ষীর হয়ে আছে। আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার প্রতিটি হাটের গরু কেনা বেচা হচ্ছে একেবারেই সীমিত দামে, অর্থাৎ বলা যেতে পারে পানির দামে শরবত। এখন এই হাট ঘুরে ঘুরে দেখাবো আজকের, অর্থাৎ এই হাটের ঈদের আগে সর্বশেষ হাটে কি সকল দামে ক্রয় বিক্রয় চলছে। দর্শক, আরেকটি মেসেজ আপনাদের দিতে চাই। হাটে গরু কেনা এবং হাসিল করা মানেই মোটা অঙ্কের টাকা। সেই টাকা যদি নগদ টাকা ক্যারি করা যায় তাহলে কিন্তু একটি রিস্ক। হ্যাঁ, এবারে নিয়ে এলো বিকাশ পেমেন্ট। আপনি ইচ্ছা করলেই আপনার লেনদেন বিকাশ পেমেন্টে করতে পারেন। এবার হাট ঘোরা হবে অন্য এক মোমেন্টে, ক্যাশ পেমেন্ট হবে বিকাশ পেমেন্টে। চলেন এবার হাটে যাওয়া যাক। কত টাকা চাইছিলেন ভাইয়া?
দুইশো বিশ চাইছি।
দুই লক্ষ বিশ হাজার টাকা চাওয়া হচ্ছে। চমৎকার একটি দেশাল ষাঁড় গরু। এই কালো কুচকুচা লাড্ডু কত টাকা কাকা?
সত্তর।
হ্যাঁ, সত্তর হাজার টাকা চাওয়া হচ্ছে। এই পাশটায় আরো একটি কালো গরু আছে, কত টাকা দাম চাওয়া হচ্ছে কাকু? কত টাকা চাচ্ছেন?
দেড় লাখ।
দেড় লক্ষ টাকা চাওয়া হচ্ছে। এটা
কাকা চাওয়া পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা চাওয়া হচ্ছে। একেবারে গাডুম গুডুম দেশি একটি ষাঁড় গরু। কত টাকা চাচ্ছিলেন?
চাচ্ছিলাম এক লাখ ষাট।
এক লক্ষ সাত হাজার টাকা চাওয়া হচ্ছে।
ষাট
একটি অস্টাল জাতের ক্রস গরু। এই পাশটায় আরেকটি গরু দেখতে পাচ্ছি সুন্দর। কত টাকা চাচ্ছিলেন?
চাইছি এক লাখ নব্বই চাইছি।
এক লক্ষ নব্বই হাজার টাকা চাওয়া হচ্ছে। কত টাকা চাওয়া হচ্ছে এটা?
এটা চাইতেছি এক লাখ এক লাখ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা চাওয়া হচ্ছে। সুন্দর একটি ষাঁড় গরু। দাঁতে কয়টা?
দাঁতে চার দাঁত, দাঁতে চার দাঁত।
হ্যাঁ, চার দাঁত। ওজন কিরকম আসবে?
আসবি তো মনে হয় সাড়ে চার মন।
এই দশে গরুটা কার আপনার? কত টাকা দাম চাচ্ছিলেন?
নব্বই হাজার।
নব্বই হাজার টাকা চাওয়া হচ্ছে। চমৎকার এই দেশাল গাডুম গুডুম ষাঁড় গরুটি। এই যে প্রথম অস্টালটা কত টাকা চাচ্ছিলেন?
কোনটাই না দুইশো ষাট।
হ্যাঁ হ্যাঁ, দুইশো ষাট। আর এই যে দড়ি দড়ি যে হাইও টান টানতেছেন, এটার দাম কত?
দুইশো চল্লিশ, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এটা এটা কত টাকা চাচ্ছিলেন? এক লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া হচ্ছে এই ষাঁড় গরুটি। একেবারে দেশি গরু, প্রচন্ড গরম, প্রচন্ড গরম। হ্যাঁ, চার দাঁত। আচ্ছা ঠিক আছে। কত টাকা চাইছিলেন?
দাম চাচ্ছি ষাট হাজার।
ষাট হাজার টাকা। কিনলেন না বিক্রি হবে? কত টাকায় কিনলেন? এক লক্ষ পঁচিশ হাজার টাকায় কিনলেন। আর এটা কি আপনি কিনছেন? কত টাকায় কিনছেন? এক লক্ষ তিরিশ হাজার টাকায় কেনা গরু এটা ছোটালা। আর এটা আপনি কোথায় নিয়ে যাবেন এই গরুগুলো?
চিটাগাং,
চট্টগ্রামে নিয়ে যাবেন। এখানে যে গরুগুলো কিনেছেন সবগুলো চট্টগ্রাম যাবে।
চট্টগ্রাম যাবে।
হ্যাঁ, আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি সিরাজগঞ্জ কামারখোন,
সিরাজগঞ্জ কামারখন্দ। এই হাটে থেকে গরু ক্রয় করে নিয়ে চট্টগ্রামে নিয়ে যাবেন।
চট্টগ্রাম।
আচ্ছা ঠিক আছে। তো দাম কেমন মনে হচ্ছে এখন?
এখন তো বাজার মোটামুটি আছে, সুস্থ
মোটামুটি আছে। তো আশা করছেন এই গরুগুলো চট্টগ্রামে নিয়ে গেলে মোটামুটি একটা ভালো ব্যবসা হবে?
হবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দোয়া রইলো আপনার জন্য।
হুম।
এটার দাম চাওয়া হচ্ছে কত টাকা?
এক লাখ বিশ।
এক লক্ষ বিশ হাজার টাকা। এটা কার? কত টাকা চাইছিলেন? এক লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া হচ্ছে। চমৎকার ষাঁড় গরুটি। আপনারটা কত টাকা চাইছিলেন? এক লক্ষ বিশ। কি সুন্দর গরু, এখনো বেচা হয় নাই। কত টাকা দাম চাচ্ছিলেন?
এটা বেচা কেনা হচ্ছে হ্যাঁ চোদ্দ।
হচ্ছে। কত টাকা হইলো? এক লক্ষ চোদ্দ হাজার টাকার গরু। দর্শক, বড়হর পশুর হাট, ঈদের শেষ হাট, ঈদের শেষ হাট। সিরাজগঞ্জের প্রতিটি হাটে গরু এবার একেবারে পানির দামে শরবত।
আমরা কিনে বিক্রি করি।
আচ্ছা, কিনে নিছেন, আবার এখানে ধরছেন, যদি দুই টাকা হয় বিক্রি করবেন, নাহলে নিয়ে চলে যাবেন।
না, বিক্রি করছি, বিক্রি করছি।
তাই?
হ্যাঁ, এটা এখন বিক্রি হয় নাই।
আচ্ছা ঠিক আছে। এটা এটা বিক্রি হয়নি, কত টাকা হলে বিক্রি হবে?
এটা এক লাখ পাঁচ হাজার হলে বিক্রি হবে।
এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে বিক্রি হবে। দর্শক, এই হাটে যারা আসবেন গরু কিনতে, গরু বিক্রি করতে, নগদ টাকা ক্যারি করা কিন্তু অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এখন আপনি ইচ্ছে করলেই নগদ টাকা পকেটে না, আপনার মোবাইলে ফোনেই আনতে পারেন। ইচ্ছে করলেই বিকাশ পেমেন্টে এটি আপনি গরু ছাগলের দামও দিতে পারেন, প্লাস হাসিল ঘরে হাসিলটাও দিতে পারেন। চলুন আরো কয়টা গরু দেখবো। এটা কোথায় যাবে গরুগুলো?
চট্টগ্রাম।
চট্টগ্রামে যাবে। একটু ভাইয়া বলেন, আপনি তো আমাদের সিরাজগঞ্জেরই বলা, আমাকে হেল্প করতে তো সমস্যা নাই।
না ভাই, এটা কিনলাম পাঁচচল্লিশ হাজার টাকা।
এটা কত টাকায় কিনলেন? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় কেনা গরু। এর পরেরটা
এটা এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার টাকায় কেনা গরু যাবে চট্টগ্রাম। এর পাশেরটা এক লক্ষ তেত্রিশ হাজার টাকার গরু।
এক লাখ তেত্রিশ।
চমৎকার গরু কিনেছেন। এই গরুটা কত টাকায় কেনা?
এক লাখ পাঁচচল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় কেনা। এই পাশেরটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় কেনা।
পঞ্চাশ।
এর পাশেরটা এক লক্ষ পঁচিশ হাজার টাকায় কেনা গরু।
পঁচিশ।
এই সুন্দর গরুটা কার? বিশাল গরু। এই গরুটা কার ভাইয়া? আপনার? কার এটা? কার আপনার? আরে কেমন আছেন আপনি? তো খোয়াজ ভাই না?
আল্লাহ খুব ভালো রাখছে ভাই। হ্যাঁ হ্যাঁ,
খালে খলিল খোয়াজ ভাই, সেই তিন ভাইয়ের এক ভাই, বড় ভাই, বিশাল গরু এনেছে। কত টাকা দাম চাচ্ছিলেন?
চাইতেছি পাঁচশো,
মাত্র পাঁচ লক্ষ টাকা চাওয়া। এ তো বিশাল ওজন হয়েছে। কতটুকু ওয়েট আসছে জানেন না?
তাও তো পনেরো ষোলো মন তো হবেই,
পনেরো ষোলো মণ হইতে পারে। দাম চাওয়া মাত্র পাঁচ লক্ষ টাকা। হ্যাঁ, এরকম কয়টা গরু পালছেন এবার?
চার পাঁচটা আছে।
চার পাঁচটা।
আজকে আটই আজকে আটই চারটে আনছি, আজকে আটে চারটে আনছি এই জায়গা,
হ্যাঁ, বিক্রি বিক্রি করছেন কয়টা?
একটা বেচছি,
একটা বেচছেন, আর সব রয়ে গেছে, খালেক ধরে আছে।
তোমরা খালেক খালেক ধরে রাখি হাজার উঠতেছি।
আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, হয়ে যাবে হয়ে যাবে। কিনবেন আপনি? ওয়ালাইকুম সালাম। কিনবেন?
কত করছেন?
দাম করছেন? কত টাকা দাম করছেন?
আমি সাড়ে তিনশো দাম করছি।
সাড়ে তিনশো। এত বড় গরু সাড়ে তিনশো, কেমন হয় না কৃষকদের?
কৃষক তো কেমন হয়, আমাদের তো জবাই করে বিক্রি করতে হবে।
নেন ভাড়াটা নেন, একটা দেখি।
দাম বলে কি হয়েছে? আপনি কি দাম?
দরদাম চলছে, কঠিন দরদাম চলছে, আমরা দেখার চেষ্টা করি, দেখি কত, হ্যাঁ কত টাকা বিক্রি হয় দেখি। ওয়ালাইকুম সালাম। দাম দাম কেমন মনে হচ্ছে?
দামা দামটা একটু রিজনা রিজনেবলই মনে হচ্ছে আর কি। এখন বাদ বাকিটা পরে দেখা যাবে আর কি।
আপনি কিনতে আসছেন তো?
হ্যাঁ, আমি কিনবো আর কি।
অবশ্যই হয়ে যাবে, অনেক কম দাম, অনেক কম দাম।
ঠিক আছে, ধন্যবাদ।
দেখেছি, একটা প্রিভিয়াস অভিজ্ঞতা আমাদের আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা নিচ্ছেন?
জি
আচ্ছা নিয়ে নেন।
আলহামদুলিল্লাহ। ওই কাকা এবার পাঁচ বেশি দে।
কোথা থেকে আসছেন আপনি?
সিরাজগঞ্জ
সিরাজগঞ্জ কোথায়?
সদর, মুক্তার মুক্তারপাড়া,
সিরাজগঞ্জ সদর মুক্তাপাড়া থেকে আসছেন।
মুক্তারপাড়া।
আচ্ছা মাশাআল্লাহ, গরুটা নেন, বিশাল গরু। দরদাম হয়েছে?
হ্যাঁ কমপ্লিট।
হ্যাঁ ফাইনাল।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে টাকা পয়সা লেনদেন হোক, আমরা দেখি খোয়াজের গরুটা কত টাকায় বিক্রি হয়, আমরা একটু দেখি। বড়হর হাট, সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী হাট, আজকের হাটের সেরা গরু।
আপনার কথা থাক, আমার কথা থাক।
ভাই আপনার কথাও থাক, আমার কথা রাখেন।
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
আপনার কথাও থাক, আমার কথা থাক। ধরেন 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 রাখেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বিক্রি হয়ে গেল সিরাজগঞ্জ বড়হর হাটের সবচাইতে বড় গরু। কত টাকা বিক্রি হলো, কত টাকা কিনলেন একটু শুনতে চাই। ভাইয়া কত টাকা নিলেন?
হ্যাঁ।
এটা হচ্ছে আপনার দুই লাখ তিয়াত্তর হাজার।
তিন লাখ তিয়াত্তর হাজার। তিন লক্ষ তিয়াত্তর হাজার টাকায় বিশাল এই গরুটা কিনতে পেরে আপনি কি সন্তুষ্ট না অসন্তুষ্ট যদি বলতেন?
জি আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
অনেক সন্তুষ্ট। তিন লক্ষ তিয়াত্তর হাজার টাকার দেখেন বিশাল গরু, আমার চেয়ে উপরে উঠেছে সে হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গরুটি তিন লক্ষ তিয়াত্তর হাজার টাকায় বিক্রি হলো। দর্শক, এবার বিক্রেতার অনুভূতি জানার চেষ্টা করব। কত টাকা আশা করছিলে যে এই টাকা হলে আমার পোষাইতো?
পাঁচ লাখ।
পাঁচ লাখ। পাইলে কত?
পাইলাম হচ্ছে তিন লাখ পঁচাত্তর হাজার।
তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা, তার মানে এক লক্ষ পঁচিশ হাজার টাকা নাই।
পঁচিশ হাজার নাই। দুই হাজার পঁচিশ সালের কোরবানিতে আসলে বড় গরুর দাম অনেক সস্তা।
কারণটা কি বলে মনে হয় তোমার?
কারণটা দ্রব্যমূল্যের, মানে গরুর খামারিদের লস, খামারিরা এইভাবে গরু বারো বেচা।
আসলে এই বিক্রেতা অর্থাৎ এই ভাতিজাটি তার আবেগ হারিয়ে ফেলেছে। কি বলবে, দীর্ঘদিন লালন পালন করার পরে যদি সঠিক মূল্য না পাওয়া যায় তাহলে আসলে কোনো ভাষাই থাকে না। যাই হোক, এরপরেও শুভকামনা জানাচ্ছি, গরুটা বিক্রি করেছ, কারণ আর একটা দিন পরে ঈদ, আল্লাহর উপর ভরসা রাখো, নেক্সটে হয়তো ভালো করতে পারবা, ভালো দাম পাবা।
ইনশাল্লাহ আপনাদের দোয়ায়
অন্যান্য বছর কিন্তু এর চেয়ে ভালো দাম পাইতাম, এবারে হয়তো কিছু টাকা ক্ষতি হলো।
পাইতাম।
যাই হোক, তুমি দোয়া করে দাও, দোয়া করে দাও, দোয়া করে দাও। সিরাজগঞ্জ উল্লাপাড়া সেই খালিয়াপাড়ার
আমাদের গরুর নাম সুলতান।
এটা সুলতান বিক্রি হয়ে গেল। সুলতান সুলতান গরু বিক্রি হয়ে গেল মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকায়। বিশাল এই ষাঁড় গরুটি মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকায় কিনে নিলেন সিরাজগঞ্জ সদর সদর থেকে আসা এক ভাই। এটা কত টাকা নিলেন?
এক লাখ পঁচিশ।
কত নিল? এক লাখ।
আরেকটি সুন্দর কালারের গরু দেখতে পাচ্ছি। এ কত চাচা, কত এটা?
তো কাঙ্ক্ষিত দাম কি এবার পেয়েছেন?
না, এবার বাজার কম।
পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।